একটা মেয়ে দেখো আমার জন্য, মেয়ে দেখে দেখে আমার জীবন হয়ে গেল শূন্য। একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, মেয়ে দেখে দেখে আমার, মেয়ে দেখে দেখে আমার জীবন হয়ে গেল শুকনো। একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য। ও দিদিরা ভালো আছো? আমি একদম ভালো নেই। এখন কি মেয়ের আকাল পড়ছে নাকি বলো দেন? হ্যাঁ, মেয়ে মরতে পাওয়া যাচ্ছে না। আমার বন্ধু ফোন করেছে, বলে মেয়ে আছে? আমি বলি আই দেখ ভাই, চাকরিওয়ালা কাকুরা তারা মেয়ে পাচ্ছে না, আর আমি বেকার ছেলে কোথায় মেয়ে পাবো? দিদি গো কি বলবো, পাড়ায় সোলার কল নি, কচি কচি বৌদিরা বলে আই ওই ওর বাড়িতে বীজ রেখেছে। আমি ঝিয়ে না পটলে আমার বাড়িতে বীজ রেখেছে। একটা 13 বয়সী ছেলে সে বিয়ে করেছে, তার বউ বলে যে নিবংশ যাচ্ছে, বিয়ে করলাম নিবংশ হয়ে গেল, মাথার আর ঠিক নেই, এত সম্পত্তি কে খাবে? দাদুর বই বই করে বলছি, দাদু তুই শরীরের কন্ডিশন আমার ভালো নয়, তুই আমার বিয়ে দে। আমার বই ছেলেটা বিয়ে করলে 3-4টে বাচ্চার বাবা হয়ে যেত, আমি এখন শুধু ঝাড় খাচ্ছি। দাদুর বারবার বলছি এত সম্পত্তি দেখার লোক নেই, বিয়ে না দিলে কে বংশে প্রদীপ জ্বালাবে? তুই দাদু কোথায় গেলে বাড়ি আসুক, ওর যেটা বাকি আছে আমি করতে আসুক।
ও দাদা, আড্ডা আমরা দেখেছো? আড্ডা আমরা গো পুকুর পাড়ে বসে বিড়ি টানে খালি। আড্ডা আমরা
এ দাদু কি, এ দাদু বাইরের লোক বলে বলে তুই ঘরের লোক আড্ডা আমরা বলবি?
বল,
এ তোর চোখ আছে?
এ দুটো কি?
তোর চোখ থাকে একদিন আমার 3-4টে বাচ্চা হয়ে যেত।
তোর বাচ্চাটা হবে কি করে বল? পড়াশোনা করতে বললুম, চাকরি কর, তবে তো তোর আমি পেয়ে দেবো। মেয়ে বললে মেয়ে, শালা আমি নিজে এখন মেয়ে পাচ্ছি না।
হ্যাঁ, তুই এই বয়সে তোরও মেয়ে দরকার।
এ নাতি দাঁড়া, একটা SMS ঢুকে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, বুড়ো বয়সে তোর এসে ঢুকেছে,
শালা ফেসবুক থেকে 4-5টা মাল পল্টিয়ে রে।
করেছে রে, আমার কপালে একটাও জোটেনি।
এ নাতি, আমি যার সাথে ম্যানেজারের কথা বলছি তার একটা নাম নিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তুই কি লাগবে তোর?
লাগবে মানে শরীর করে ভালো নয়, দিতে হবে তো।
ছুটে আয় ছুটে আয়। এ নাতি, মেয়েটা পুরো কাঁচের মতো দেখতে, কয়লার মতো ফর্সা রে,
হ্যাঁ, কি হচ্ছে?
কাঁচের মতো দেখতে, কয়লার মতো ফর্সা।
আজকের বাড়িকে সব আয়না ভাঙবো। ওই মেয়ে আমার লাগবে, ওই মেয়ের পিছনে আমি মুখ দেখবো, যত আয়না তাদের ভাঙবো। দাদু কখন বিয়ে দিবি বল?
বল। এ নাতি, আজকে সন্ধ্যায় বিয়ে দেবে বলছে রে।
হ্যাঁ, আজকে সন্ধ্যায়।
চ, তোর তো আবার টোপর কিনতে হবে, তাড়াতাড়ি চ।
তার চোখ চল, চল।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। নাচেরই খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন। হয় দেখ পুষ্পিতা বৌদি কিরাম দেখ এ দেখ। বুঝলে বাবনি, বুঝলে বাবনি, আমার তো বিয়ে হয়ে গেছে। আমার এমন অকাল কুসুন্ড ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, আমার বলে এক্ষুনি ফুল সজ্জা করতে হবে। কি হয় কি হয়, গা 12-13 মারতেছি। শোনো একটা তাহলে কথা বলি, আমার একটা ঠাকমা আছে জানো, পুরো সেই ওই ঠাকমাটার মতো, এত কুচক্রিনী মেয়ে সে। আমি বলি ও দিদা, আমি ছোট থেকে একজনের সঙ্গে প্রেম করেছি গো, তুমি একটু বাবা মার সঙ্গে কথা বলে আমার লাইনটা ক্লিয়ার করে দাও না। সে সঙ্গে সঙ্গে কি বলে জানো, ওই কুমলি জেঠিমাদের বাড়ি উনুন জ্বলতে দিল জানো, ফুলকো বাড়িটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে পেছনে চেপে দিল। আমি তো জ্বালাই মরি গো। আমিও তো আমার দিদার রক্তের রক্ত আমার গায়ে বইতেছে, বলো বলো, দিদার রক্তের রক্ত তো আমার গায়ে বইতেছে। আমিও বুদ্ধি করে আমার প্রেমিককে আজকে আমার বাসর ঘরে ডেকে নিয়েছি। আজকে আমার সেই মদ্য আসুক, আমি ওকে গৌর নীলা দেখাবো।
এই উলুদে উলুদে তোরা
উলু
এসেছে বর এসেছে,
হরিবল।
কোথায় আছি ওরে শালা, খাট কি রেডি আছে, উলুতে উলুতে তোরা এসেছে বর এসেছে, কোথায় আছি ওরে তোরা, রেডি আছে, খাট রেডি আছে, চোখ করে ফুল সজ্জা ছেড়ে নেবো।
ওই সেই অকাল কুসুন্ড এইছে। লোকে ফুলশয্যার ঘরে এসে কি বলে, ওগো তোমার জন্য এই এনেছি তাই এনেছি। এ এসে মাত্রে বলে খাট রেডি আছে চলো। সহ্য হয় বলো দিনি, সহ্য হয়?
বয়সকালে বিয়ে করলে কি করবে? ও খাট ফাট দেখবে, আগে ফুল সজ্জা তারপর সব কথা হবে।
এটা কি পড়েছে বলো দিনি? কি চট পড়েছে না পাঞ্জাবিটা উল্টো ভাই ভুল করে পড়ে গেছে?
ও সর্বনাশ করেছে রে, মাথা ঠিক নেই। বুড়ো বয়সে বিয়ে করেছি তো পাঞ্জাবি উল্টে যায়, যাক ফুল সজ্জা সবাই হোক।
আমি লোকনাথ ফুটতে আসতেছিলাম জানো, একটা ছাগল দেখি না চার পা উল্টে হু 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 হু, ইয়ে তো পুরো তার মতো লাগতেছে।
বলে আই দেখো, যা হতো যে ফুল সজ্জা সব সেরে নিয়ে এসো।
না আমি যাবো না,
কেন?
আমার তোমার সঙ্গে কিছু কথা আছে জানো।
তা দূরেতে বললে হবে না,
শোনো না, একটু কাছে এসে তবে তো একটু বলবো বাসর ঘরের কথা।
নতুন নতুন লজ্জা করে তো।
তুমি কাছে এসো না গো,
ঠিক আছে, চলে যাবো,
শোনা আমার এসো।
বলো।
জানো তো আমার দিদা না আমার ছোটই থেকে মানুষ করেছে এমন প্রক্রিয়ায়।
হ্যাঁ,
আমার দিদা যা করতো ছোটই থেকে, আগে প্রভুর চরণে সেবা দিত, তারপরে সবকিছু করতো। আমাকেও সেরকম ভাবে মানুষ করেছে। আমি যা করবো আগে প্রভুর চরণে সেবা দেবো, তারপরে করব। তুমি এখন যাও, আমি প্রভুর চরণে সেবা দেবো, তারপরে তোমার কাছে যাব, নইলে আমি যাবো নি।
তোমরা বলো মাথা ঠিক আর থাকে মানুষের? হ্যাঁ, বুড়ো বয়সে বিয়ে করেছি, আগে নাকি ঠাকুর তারপর নাকি ফুল সজ্জা। মাথা গরম করতে মেয়ে ছেলে,
শোনো ও গো, শোনো না, যাও না,
ভাল লাগে না।
এর ভালো কোথায় কাজ হবে না। এই তুই যা তো,
কে আর করবে? বাসর ঘরে বউ বলে তুই যা তো।
এই তুই যাবি কি বলতো?
এই আমার হলে হতুনি।
আমার সেই ইয়েটা কখন আসে বলো দিনি?
উপস্থিত, এই রে উপস্থিত।
এসো না, তুমি এইছো,
হ্যাঁ, আমি এসে রেডি, গা
তাহলে এসো আমরা একটু নীলা শুরু করি।
আমার গা করতে যে আমি যাবো তো গাবাস করে।
ও শোনা, এসো না, আরে দিল কি দরওয়াজা।
पर कोई आवाज कर जाई। ओ सोना कहाँ फूलन फूलन फुलाओ ना, कहाँ फूलन फूलन फुलाओ ना, कोई आवाज कर जाई। अरे दिल की दरवाजा पर कोई आवाज कर जाई। ও সোনা
ও দাদা, আজকাল কলিযুগে ঠাকুর শুধু হিন্দি গানে সেবা হচ্ছে। ঘরের ভিতর বউ বলে আমি ঠাকুর সেবা করবো, হ্যাঁ, শুধু হিন্দি গানে ঠাকুর সেবা হচ্ছে কলিযুগে। চোখ করে ঘরের ভিতর চলে যাবো, দেখবো বউ কেমন ঠাকুর সেবা করে।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
বলে আই দেখো, ফুল শরীরে সব করে সেরে নিয়েছো, শরীরের কন্ডিশন একদম ভালো নয়।
সবে গোপাল ঠাকুরটা হাঁ করেছে, আমি বলি নাড়ুটা গালে দিই, সেই সময় পটাশ করে দরজা খুলে দিয়েছে। তা নাড়ু সে খাবে কি, মুখ বন্ধ করে বসে পড়ে। ঠাকুর কি সব সময় সবার সঙ্গে দেখা দেয় বলো? বলি এই দেখো, আমি তোমার বললাম আধা ঘন্টা, আর তুমি সে 5 মিনিট হতে না হতে হাজির।
হ্যাঁ, যারা নতুন বিয়ে করেছে তারা জানে 5 মিনিট তাদের কাছে 15 ঘন্টা সমান।
বলি ও শোনা, তুমি একটু যাও না, আমি নাড়ুটা গালে দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসবো।
হোক না একবার ঝপ করে ফুল সজ্জাটা
এ ভালো কোথায় শুনবে না। এ তুই যাবি কি বলতো?
দেখ, ভাল লাগে না।
বলি ও সোনা, না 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 রে, না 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 রে, না রে, না রে, না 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 রে, না রে, না রে, না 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 না।
ঠাকুর কি শুধু হিন্দি গানে সেবা হচ্ছে? হয়তো কলিযুগের নারীরা তারা বাংলা জানে না, হিন্দি গানে ঠাকুর সেবা হচ্ছে। চোখে করে ঘরের ভিতরে চলে যাবো, দেখবো আমার বউ কেরম ঠাকুর সেবা করে।
এই কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা, সুধা মাখা হরিণা। নদিয়া না করে শচী মাতার ঘরে, নদিয়া না করে শচী মাতার ঘরে উদয় হলো নিমাইচা। কে আনিল রে, কোথায় ছিল মধুমাখা হরিনাম, সুধামাখা হরিনাম।
এটা কি হলো? প্রথমবারে ঘরে ঢুকলাম গোপাল, আর এখন চৈতন্য। একই মানুষের দুটো রূপ। আমি জানি চৈতন্য ফর্সা হয়, এ চৈতন্য কালো হলো কোথায়? মনে হয় কেউ কোটোয় ঢিললেছে। ও যেটা চৈতন্য হয়, এ অদম নিত্যানন্দ। মোটামুটি তা এসে বুঝতে দেবো এ অদম কতটা জানে।
এই দেখো, মনে হয় ধরা পড়ে গেছি, পালাও ও দি বাঁচা।
এ দাদু ছুটে আয়। ও দাদা,
এ নাতি, তোর কি হয়েছে?
এই আমার কলবর, আমার তো কেউ নেই, দাদুর কলবার করি।
ব্যক্তিগত আমি
এ দাদু, বাজার ঘরে ভূত ঢুকে যায় দেখ,
এটা কে?
এই তো মেন ভূত।
হ্যাঁ হ্যাঁ, তুই উই কর, উই কর, ও আর আমার মারতে পারবে না, উই কর।
ও দিদি, এটা কি হলো? খাটে উঠতে পারলো উনি মেয়ে বমি করতেছে। হ্যাঁ, এখন আমি খাটে উঠিনি, মেয়ে বমি করতেছে। এ দাদু তুই দেখ।
এ নাতি মেয়ে না খেয়ে আছে বলে মনে হচ্ছে ওরম হচ্ছে রে।
দাদু ঠিক বলেছে।
না রে দাদু, এ বমি ও বমি নয়। দাদু রে আইনা ছুটে পড়েছি বিপদে, আর এখন করি কি উপায়? আর পাশে ঘরে ঠাকুরটা বলছি লাগে গিয়ায়, পাশে ঘরে ঠাকুরটা বলছি লাগে গিয়ায়। আইনা ছুটে বিপদে, আইনা ছুটে বিপদে, এখন করি কি উপায়? এ দাদু, পাশে ঘরে ঠাকুরটা বলছি লাগে গিয়ায়, ঠাকুরটা বলছি লাগে গিয়ায়। এ দাদু, তা তুই ওর গাছ ধারে ঘুরতে গেল তোমাদের করে?
বলি ও দাদু, জানো তো আমার এখন করে কি হয়েছে, গা 12-13 মারতেছে আমার, না ওর ছাড়া একদম ঘুম।
কি জায়গা!
দাদু গো, ওকে ছাড়া ঘুম আসে না দাদু, রাত জেগে রই আমি ওই বিছানায়।
এ দাদু, আরে শালা মাজরা পোকা ঝাঁঝরা করেছে যেটা সেটা।
ওকে ছাড়া ঘুম আসে না দাদু, রাত জেগে রই আমি ওই বিছানায়।
এ শালা মাজরা পোকা করেছে যেটা সেটা।
এই
আয়না ছুটে বিপদে, আয়না ছুটে বিপদে, এখন করি কি উপায়? দাদু রে, বাসে ঘরে ঠাকুরটা বলি লাগে গিয়ায়, ঠাকুর সেবায় নিলাম দেখিয়া।
এ শোন দাঁড়া, আমি মাজরা পোকা।
না, তুই খুব ভালো।
নো নেভার, আমার মতো কত মাজরা পোকা ওকে পুরো ঝাঁঝরা করে দিয়েছে।
হ্যাঁ
আরে এনজয় করবো আমি, বিয়ে শুধু করবো না রে।
কি হচ্ছে?
এনজয় করবো কিন্তু বিয়ে কাউকে করবো না, করবো না, বিয়ে করবো না।
দাদু রে, বাসের ঘরে ঠাকুর সেবায় নিলাম দেখিয়া, বাসের ঘরে ঠাকুর সেবায় নিলাম দেখিয়া।
এ নাতি, তোর চিন্তা করতে হবে না, আমার বন্ধু বড় ডাক্তার, টাকা ফেলবো, মাল সব ক্লিয়ার করে নেবো,
হ্যাঁ, না না, হ্যাঁ, না না, আমি চিন্তা করব না। আমি নতুন বিয়ে করেছি, আমার বউয়ের পেটে বাচ্চা, আমার কোনো চিন্তা নেই। তুই চিন্তাটা কর।
টাকা সব ক্লিয়ার হবে, ভাবি না নাতি তুই পাবি সমাধান।
এ দাদু, আর যখন তখন হুল ফুটিয়ে সকালে আনে এরা বড় ব্যয়রা।
টাকা সব ক্লিয়ার হবে, ভাবি না নাতি তুই পাবি সমাধান।
যখন তখন ফুল ফুটিয়ে সকালে আনে এরা বড় ব্যয়রা। দাদু আয়না ছুটে পড়ছি বিপদে, আয়না ছুটে পড়ছি বিপদে, এখন করি কি উপায়? দাদু রে, বাসের ঘরে ঠাকুর সেবায় নিলাম দেখি আয়, বাসের ঘরে ঠাকুর সেবায় নিলাম দেখি আয়।
যখন যাই শুধু।
বলি, ও দাদু, আমি কি ভুল করলুম নাকি বলো দিনি? আমি একদিন মাঠের পুকুরে আমি মাছ ধরতে লেগেছিলাম, দেখি না এত বড় একটা গর্ত আমার দিকে হাঁ করে তাইকে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি হাতটা গইলে দেখি হয়তো কই মাছ আছে। হাতটা যেই গইলেছি সঙ্গে সঙ্গে দেখি এরম বড় ফোনা তুলেছে। তা এ কি সেই যন্ত্র নাকি খালি পালাবো পালাবো করতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি
আমি কি ভুল করলুম নাকি বলো তিনি দাদু? ভুল করেছি ও দাদু, শুনতে হবে আজ তার ওই মাসুল।
যত গানে বলে জেনে শুনে কেন তোরা করিস এই ভুল?
ভুল করেছি ও দাদু, শুনতে হবে আজ তার ওই মাসুল।
যন্ত্রণা গানে বলে জেনে শুনে কেন তোরা করিস এই ভুল?
ভালোবাসা ধুলাই করাই তোমাদেরই কর্ম ফলে, ভালোবাসা ধুলাই করাই তোমাদেরই কর্ম ফলে। দাদুরি আয়না ছুটে পড়ছি বিপদে, আয়না ছুটে পড়ছি বিপদে, এখন করি কি উপায়? দাদুরে, বাসে ঘরে ঠাকুর সেবায় নিলাম দেখি হাতে করে সব চালানি লাগে।
দাদু আমি সব কিচ্ছু জানি না, আমি এই চলে যাচ্ছি।
দাঁড়ান জানার, তোদের মতো কয়েকটা ছেলের জন্য আর ছেলে জাতি সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওগো দাদু, তুমি ওকে কেন এক হাত দোষ দিচ্ছ? ও যেমন দোষী, এও ঠিক সমান দোষী। কখনো এক হাতে তালি বাজে দাদু, কখনো এক হাতে তালি বাজে না। তালি বাজাতে গেলে আমাদের দুটি হাতের প্রয়োজন হয়। আরে জানো, ও তোকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে, তোর সন্তান ওর গর্ভে, আর তুই ওকে রেখে ছেড়ে চলে যাচ্ছিস। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? ওগো, আমি তোমার কাছে কি অপরাধ করেছি? কেন পড়ালে এই মালা, কেন পড়ালে এই বেশ? সবই তো তুমি জানো। আজকের সমাজে একটা ছেলে যদি কলঙ্কিত হয়ে যায় না, সে কলঙ্কের দাগ কখনো মোছা যায় না, কখনো মোছা যায় না। হয়তো আমাদের প্রত্যেক পরিবারে অনেক বয়স্ক ছেলে মেয়েরা আছে, তাদের বিয়ে হচ্ছে না, বাড়িতে একটা মেয়ে দেখা দিচ্ছে, বিয়ে করতে হচ্ছে। আমার দাদু ঠিক তেমনই করেছে, হয়তো আমাকে ওর পছন্দ হয়নি। তাই আজকের সমাজের প্রত্যেক বাবা মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে, তোমরা তাদেরকে বিয়ে দাও। অন্তত একবার তাকে জিজ্ঞাসা করে দেখবে সে কাউকে ভালোবাসে কিনা। যদি ভালোবাসে তাহলে ভালোবাসার মানুষের সঙ্গে তাকে দিয়ে দাও। আমরাও ভালোবাসার পক্ষে, না হলে আমার মতো একটা নিষ্পাপ জীবন যেমন শেষ হয়ে গেছে, ঠিক তেমনই হাজার হাজার ছেলে নিষ্পাপ জীবন শেষ হয়ে যাবে। আজকাল সমাজে মানুষ টাকা চায় না, চায় শুধু একটুখানি ভালোবাসা। তাই আজকে সমাজকে বুঝিয়ে দেবো আমরাও ভালোবাসার পক্ষে, ভালো মতো ভাষার পক্ষে নয়। তাই আমি আমার এই গলারই মালা আমি ওরই গলে পরে দিয়ে যাব, কারণ ও তোকে প্রকৃত ভালোবাসে। ওরে ভাই, আয় আমার কাছে আয়।
দাদা।
আমিও ভালোবাসার পক্ষে, তা আমার এই গলারই মালা আমি তোরই গলে পরিয়ে দিয়ে গেলাম। তোর কোনো চিন্তা নেই রে ভাই, তোর কোনো চিন্তা নেই। আমার অগাধ সম্পত্তি আছে, আমি অর্ধেক তোকে দিয়ে যাব, আর 6 মাস বাদে ওটা দেখা করে নিবি, আমি ওকে নতুন আবার ডিভোর্স দিয়ে দেবো, তখন তোরা দুজনের সুখ শান্তিতে সংসার করবি। আজ থেকে তুই আমার ছোট ভাই আর ও আমার ছোট বোন।
দাদা,
তাই ভালোবাসায় স্বীকৃতি দিয়ে আমি দুজনের হাত একসাথেই মিলে দিয়ে যাব।
ওগো দাদু, তুমি আমার জন্য আর মেয়ে দেখো না, আমি আমার জীবনে বিয়েই করবো না। এরা দুজন দুজনকে প্রকৃত ভালোবাসে, তাই এদেরকে মিলিয়ে দিয়ে গেলাম। চলো দাদু, চলো।
না না, আমি তোমার সঙ্গে ঘর সংসার করতে পারবো না। আমি তোমার জন্য, আমি তোমার জন্য এমন সোনার সংসার, সোনার স্বামীকে, এমনকি আমাকে ছোট থেকে মানুষ করে তুললো, ওই দিদাকে ছেড়ে তোমাকে ডাকলাম গো। আজ তুমি সেই আমাকে ভুলে চলে যাচ্ছ। হ্যাঁ, হায় রে বিধি, নিয়তি রে কি পরিহার।
সাথী, সাথী, তুমি আমাকে এতটা ভালোবাসো, আমি জানতাম না যে তুমি তোমার বাসর রাতের দিনেও আমাকে ডাকবে। তাই জানো তো সাথী, তোমার ভালোবাসা পাওয়ার জন্য না।
ওগো ওগো, তোমাকে জানো তো, তোমাকে আমি প্রচুর ভালোবাসতাম। হ্যাঁ, আজ জানতাম না তুমি আমার সঙ্গে এমন নাটকটা করবে। আর যদি জানতাম গো, তাহলে আমি এমন ব্যবহারটা করতাম না গো, আমি এমন ব্যবহারটা করতাম না। আজ তোমাকে কাছে পেয়ে আমার কি বলতে ইচ্ছা করছে জানো তো? তুঝে প্যার সে দেখনে ওয়ালা, তুঝে আপনা সমঝনে ওয়ালা है।
সাথী।
ওগো, ये दिल है, मेरा दिल है, एक दिल भी तो है। तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला है। ये दिल है, मेरा दिल है, एक दिल भी तो है। तेरा दिल है, मेरा दिल है, ये दिल भी तो है।